এই হচ্ছে কোয়েল পাখির খামার। এখানে শত শত কোয়েল পাখি, এ প্রত্যেকটা কোয়েল পাখি ডিম দিচ্ছে। স্বল্প জায়গার মধ্যে এটা একটি সুন্দর উদ্যোগ, আপনারা চাইলে এই উদ্যোগটা নিতে পারেন। দুই পাশে দেওয়া আছে। এইখানে আজকে শেষ পর্যায়ে রাতে এখন সম্ভবত লাইট অফ করে দেওয়া হবে। ডিমগুলো তোলা হয়ে গেলে তারপরে কোয়েল পাখিগুলাকে লাইট অফ করে দেওয়া হবে, তখন তারা ঘুমাবে। এই যে ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, এবং তারা খুবই ভয় পায়। এই যে মাত্র খুবই ভয় পাইছে ভিতরে। তো একজন অপরিচিত অপরিচিত মানুষ দেখার কারণে তারা ভয় পাইছে, নাচানাচি করতেছে, হয়তোবা আমাকে চিনে না এই কারণে। কিন্তু যিনি খামারি ওনাকে চিনে, উনি যখন ঢুকেছিল তখনও তারা কিছুই করে নাই, নর্মাল ভাবেই আহ খাদ্য গ্রহণ করতেছিল। এখানে যেহেতু মশার উৎপাত বেশি, তাই খামারি কয়েল দেওয়ার চিন্তা ভাবনা করছে। এই যে উনি কয়েল জ্বালাচ্ছেন। এগুলো হচ্ছে কোয়েল পাখির লেজা,
বিশটা বিশটা।
কোয়েল পাখির বিষটা, সরি আমি ভুল বলে ফেলেছি। তো ছোট জায়গার মধ্যে এই উদ্যোগটা মানে যাদের ইচ্ছা আছে চাইলেই নিতে পারে স্বল্প খরচের মাধ্যমে।